ঝালকাঠি জেলা রাজাপুর থানা আঙ্গারিয়া গ্রামে অবস্থিত ১২00 বছর পুরনো পরির মসজিদ। মসজিদটি নির্মাণ করে গাজি কালু এবং মা ফাতেমা তিনজন মিলেই মসজিদটি নির্মাণ করেছিলেন। আজকে আপনাদেরকে দেখাবো এই অচেনা মসজিদটির খুঁটিনাটি কিছু তথ্য, জানানোর চেষ্টা করব বিস্তারিত সব কিছু। আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আসছি, এই যে এই জায়গাটার নাম নাকি আঙ্গারিয়া, এবং ওই এইদিকে রাজাপুর, আর এইদিকে কিন্তু কাঠালিয়া। আমরা কিন্তু এই কাঠালিয়া দিক থেকে আসছি। আর এবং এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যেতে হবে আমাদের সেই পরীর মসজিদ বা জিন দ্বারা যে মসজিদগুলো তৈরি হয়েছে সেই মসজিদটার কাছে। এবং কি এখানে এসে আমরা কিন্তু অনেকে জিজ্ঞেস করছি যে পরীর মসজিদ বা জিনের মসজিদ নাম কেউ চেনেনি, অনেক কিন্তু চেনে না। যাই হোক, আমরা দেখে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, দেখুন যায় কিনা, যেটুকু সম্ভব চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি সেই মসজিদটা, যেটা জিন দ্বারা এবং জিন দ্বারা তৈরি হয়েছে, কিন্তু এটা পরি মসজিদ নামে কিন্তু প্রচলিত। এবং এই সাইডে রয়েছে নুরানি মাদ্রাসা, আল ইকরা নুরানি মাদ্রাসা। আর এই যে নুরানি মাদ্রাসার, এবং দেখেন কিন্তু সবাই পড়তেছে, যেহেতু পড়ার টাইম তাই কিন্তু সবাই পড়তেছে। আর এইখান থেকে এটা দান বাক্স, এবং মসজিদটি কিন্তু এই আমরা যে দেখতে পাচ্ছি জিন্দার তৈরি, এবং কিন্তু এটাকে দেখতে কিন্তু দেওয়া যায় যেটা অনেক আগের নির্মাণ। এবং এই মসজিদ সম্পর্কে আমরা কিছুটা জানার চেষ্টা করব। তারপরে যে মসজিদের সামনে দিয়ে একটা গেট, এটাও হয়তো এই মসজিদের কোনো একটা অংশ। এবং মসজিদ কিন্তু একটা না, এখানে তিনটা, মানে এটা মসজিদ বা জিন্দার যে মসজিদগুলো তৈরি হয়েছে ওইখানে গেছি, কিন্তু একটা দেখছি। আর এখানে যে দেখেন মানে তিনটা এক সিরিয়ালে, যে একটা দুইটা, ওই সাইডে বড় তিনটা। এই তিনটে থাকার কিন্তু রহস্যটা কিন্তু আমি এখন কিন্তু বুঝি না কী কারণে। যাই হোক, এই রহস্যটা আপনাদের মাঝে আমি উদ্ঘাটন করার চেষ্টা করব। আর এই যে দ্বিতীয় নাম্বার, এই যে বড়টা, আর এই যে পাশে তার চেয়ে একটু ছোট, এটার ভিতরেও যায়। বিসমিল্লাহ। ও খুব উঁচু মিনার কিন্তু দেখা যাইতেছে এই যে, এবং কিন্তু এটা কিন্তু খুবই ছোট, একেবারে ছোট। একটু ভিতরে গিয়ে দেখাই, এই যে একেবারে ছোটটার ভিতরের দৃশ্য। এবং এখানে মিনার বা গম্বুজগুলো কিন্তু খুব উঁচু, এবং এখানে বসে কিন্তু একজন নামাজ পড়তে পারবে না এই সিস্টেমে। যখন আমি ভিতরে দাঁড়াই, এই যে, এবং এইটা কিন্তু বর্তমান চলমান, যেটা পরে নামাজ পড়া হয়। একটু ভিতরে গিয়ে ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এবং এই মসজিদের ভিতরে দৃশ্য এই যে, একটু এখানে তো কোনো লোক পাইনি আমি যে জিজ্ঞেস করবো তাদের কাছে। যাই হোক, এখানে কিন্তু প্রতিদিনই নামাজ পড়ে, এই যে জায় নামাজ আছে রাখা, তারপরে এই যে নামাজ পড়ার স্থানটি দেখেন কত পরিষ্কার। এবং কি এই যে মসজিদটা নিয়ে কিন্তু এখানে কিন্তু সতর্ককরণ আছে, এই যে মানে এই মসজিদটা বা কোনো ক্ষয়ক্ষতি হইলে বা যে করবে তাকে কিন্তু আইনের আওতা আনা হবে, এবং কিন্তু এখানে কিন্তু লেখা আছে এখানে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে জিন দ্বারা যে মসজিদগুলো তৈরি হয়, এই যে নকশাগুলো দেখেন, মানে নকশাগুলো না মানে অক্ষতভাবে থাকে। এখানে আসার পরে অনেকের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানে তিনটে মসজিদ থাকার কারণ কি। আমরা শুনে আসছি যে এখানে জিনের মসজিদ আছে, আর আমরা দেখে আসছি যে জিনের মসজিদ তৈরি করে একটা, যে কোনো অনেক আমরা জিনের মসজিদ গেছি কিন্তু একটা, আর এখানে এসে দেখতে পাচ্ছি তিনটা, এই যে ছোট, তারপরে একটু বড়, তারপরে একেবারে বড়, যেটা বড় ওইটাই কি নামাজ পড়া হয়। কিন্তু আমরা এখানে মানে অনেকে জিজ্ঞেস করার পরেও কিন্তু এখনও আমরা খোঁজ করতে পারলাম না যে তিনটে থাকার কারণটা কি। যাই হোক, যদি সম্ভব হয় আপনাদের আমরা জানার চেষ্টা করব। এবং এই যে মসজিদের সামনে কিন্তু রয়েছে একটা দিঘি, দিঘি বা আমরা যাকে পুষ্কুনি বলে থাকি, পুষ্কুনি। এবং এই পুষ্কুনিতে নাকি এক সময় মানে যখন দরকার হতো হাঁড়ি পেতে, যখন কারো বিয়ে হইতো বা জমাত হইতো, তখন হাঁড়ি পেতে দরকার হতো বা থাল বাড়ি বাসন, এই পুরি নাকি তা বেশি হতো এক সাইডে। আর এখন তারপরে এক সাইডে বেশি ওঠার পরে হঠাৎ করে নাকি এক কাজের লোক একটা চুরি করে রেখে দেয়, তারপর থেকে কিন্তু আর এখানে আর ওই মানে ওই বাসন ওইখানে উঠতে দেখা যায় না। আর এইটাই কিন্তু সেই দিঘি যেখানে হাঁড়ি পেতিল বাসন এইগুলো জায়গা করতো মানে মানুষের দরকার হইলে। এই যে গাছ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কবর, ওইটাই হইলো হচ্ছে পূর্বপুরুষের কবরস্থান। এখানে অনেক অনেক লোক আসে এখানে, তুমি এই খরা সুজনে বিভিন্ন দেশ থেকে লোক আসে দেখার জন্য।
এখানে কোনো মেলা হয় নাকি?
মেলা হয় না, মেলা হয় না তো গরিব থাকতো তাহলে তো অনেক কিছু করতো, এরা মাজার করতো, এই সেই করতো। আমার তো খানবাড়ি পরিবার কেউ না, সবাই নামাজ পড়ে, বিভিন্ন জায়গায় আইয়ে মানত করে, এই সেই করে, আল্লাহর রহমত করে, এইটাই। তারপর তুমি এই দিকে সামনের অনেক বড় পুষ্করিণী ছিল, এই যে পুষ্করিণীটা, ওটা অটোমেটিক সব পাতিলের জায়গা উঠতো, যত খাওয়ান দাওয়ানের অ্যারেঞ্জমেন্ট করতো সব অলরেডি চলে আসতো।
ও আচ্ছা, হ্যাঁ,
আমার সাথে কাজের মহিলা ছিল, ও বাটি একটা চুরি করার পর এই বন্ধ হয়ে গেছে। আমরা দেখি না, আমাদের পূর্বপুরুষ দেখছে আর কি, আমার বাপদাদারা।
যে আমরা শুনছি যে কাজে মহিলা বাটি চুরি করছে, এই কারণে আর ওঠে না এই জায়গাটা এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাটা এইটাই।
ও আচ্ছা, আমি ছোটবেলায় খুব শুনছি, কিন্তু আজকে তো আমি এটা ভাবি না কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এই পুরোনো কীর্তি তুমি ইউটিউবে চার্জ দাও, তারপর ওখানে লেখা আছে, এখানে কেউ হাত দিতে পারবে না, সব তো সরকার অধিদপ্তর নিয়ে
না, এটা দেখছি আমরা নিউজ দেখছি।
আচ্ছা,
এনেছে।
আর এইটা করছে কারা কারা, এর নামটা কি?
এই আমি যে সামনে একটু চাইতাম আমার সাথে, মানে এখানে যে তিনটা মূর্তি, এটা থাকার বিষয়টা যদি একটু বলতেন।
এইটা তো সঠিক আমরা বলতে পারবো না। এটা হয়েছে তিনটা, ওরা থাকতো তো নামাজ পড়তো, এই মহিলার একটা নামাজ পড়তো বোধ হয়, আর পুরুষরা একটা নামাজ পড়তো। আর যারা যে ছিল না, বাচ্চা কাচ্চা ছিল না, যার হে একজন এই ভিতরে থাকতো, এই মনে হয় মূল কাহিনী।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো আর বাড়িঘর ছিল না, দাওয়াত ইসলামী দাওয়াত দিত তখন পাকিস্তান পিরিয়ডের আগে কোনো বাড়িঘর তো তখন উত্তরাধিকার ছিল না।
ও আচ্ছা,
এই কাহিনী আর কিছু আমরা জানি না সঠিক।
ও আচ্ছা, আমার দ্বারা যতটুকু সম্ভব আপনাদের জানার চেষ্টা করছি এখানে তিনটে থাকার রহস্য।